আসসালামু আলাইকুম। আহ, আজকে আলোচনা করব হচ্ছে সিলেট গ্যাস ফিল্ডে আসা দুই হাজার তেইশের এই ম্যাথটা নিয়ে। তো দেখেন আসলে diode যদি মাল্টিপল diode সলভ করার টেকনিক আসলে কি, এই টাইপের অনেকগুলো ভিডিও আমরা করছি এর আগে। সহজ কথা যে যখন এরকম মাল্টিপল diode থাকবে, রেজিস্ট্যান্স থাকলে এটা আমাদের জন্য খুবই ভালো, কারণ সেখানে আসলে আমরা খুব ইজিলি কেভিএল বলেন কেসিএল বলেন অ্যাপ্লাই করতে পারবো। যদি না থাকতো তখন একটু ঝামেলা। তো সেই কম্বিনেশন গুলো আমরা আসলে দেখছি বা দেখবো ইনশাল্লাহ সামনে আরো। তো এখানে দেখেন প্রথম কথা হচ্ছে আমরা সব diode কে প্রথমেই অন অ্যাজিউম করে নিয়ে ম্যাথ করব, দেন টেস্ট করব যে কি অবস্থা। টেস্ট করার একটাই উপায়, যেহেতু আমরা diode কে অন ধরে নিচ্ছি, আমরা প্রত্যেকটা diode এর ভেতরের পি টু এন কারেন্ট বের করব। ধরেন এটা হচ্ছে diode ওয়ান, তাহলে এর পি টু এন কারেন্ট কোনটা, এটা, এটাকে বলবো আইডি ওয়ান। এইটার দেখেন পি টু এন বলতে কোনটা, এইটা, মানে এক কথায় উপর থেকে নিচের দিকে নামলে যেটা সেটা হচ্ছে আইডি টু। আর এইটার পি টু এন কোনটা, এই যে এইটা, এটা হচ্ছে আইডি থ্রি। তাহলে আমরা সার্কিট এঁকে এই কারেন্ট তিনটা বের করব প্রথম কথা, এবং অবশ্যই পি টু এন কারেন্ট, সেটা যদি পজিটিভ আসে সেই diode টা অন, আর সেটা যদি নেগেটিভ আসে তাহলে বুঝতে হবে যে সেই diode টা অফ। অফ যদি হয় diode কে ওপেন ধরে নতুন ভাবে ম্যাথ করতে হবে, আর যদি অনই হয় তার মানে তো আমাদের অ্যাজাম্পশন ঠিকই আছে, নতুন ম্যাথ করার দরকার নেই, ওইটাই আমাদের অ্যান্সার। আচ্ছা, এখানে প্রশ্ন ছিল যে ডি থ্রি এই diode টার আসলে কারেন্ট বের করতে হবে। তো যাই হোক, প্রশ্ন কি থাক না থাক সেটা আমাদের বিষয় না, আমরা সব কয়টা diode এর কারেন্টই বের করবো, অ্যাকচুয়ালি আসলে কত আসে, দেন সেখান থেকে যে প্রশ্ন হবে সেটা অ্যান্সার করতেই পারবো। প্রথম কথা হচ্ছে এই সার্কিটটাকে আমরা একটু সহজ করার জন্য ক্লোজ লুপ সার্কিট আঁকাই ফেলি, যেহেতু এটা এইদিকে আছে আমাদের চিন্তা করতে একটু ঝামেলা লাগতে পারে। তাহলে এটা পাঁচ ভোল্ট, এর মানে হচ্ছে এখানে ব্যাটারির প্লাস টার্মিনাল লাগবে আর মাইনাসটা যাবে গ্রাউন্ডে। এগুলো কিন্তু অলরেডি আপনারা সবাই জানেন। রেজিস্ট্যান্স এটা নিয়ে নিলাম। দেন এই যে diode, আমরা এখানে তাহলে diode টা দিয়ে দিলাম। দেন এই diode টা দেখেন গ্রাউন্ডে আসতেছে, তার মানে আমরা যেহেতু নিচের দিকে গ্রাউন্ড দিচ্ছি আমরা প্রত্যেকটাকে এইভাবে দিয়ে দিলাম। তাহলে এর অপোজিট মাথা প্রত্যেকটা গিয়ে কই লাগবে, গ্রাউন্ডে লাগবে। আচ্ছা, এখানে আমরা একটা গ্রাউন্ড এঁকে ফেলি, এখানে আর একটা রেজিস্টার, এটা আমরা ওই দিকে আঁকতে পারি, বাট আমাদের জন্য আসলে ওইটা দেখতে অসুবিধা হবে বা হিসাব করতে অসুবিধা হবে, যেহেতু এটা মাইনাস থ্রি ভোল্ট মানে আসলে এর অপোজিট মাথাটা সে গ্রাউন্ডেই যাবে। সো আমরা নিচের দিকে আঁকাই। তাহলে এখানে নিলাম একটা diode, আর এখানে ব্যাটারির মাইনাস আর প্লাসটা যাবে গ্রাউন্ডে, আর এই রেজিস্টার গ্রাউন্ডে যাবে। তার মানে যে এইখান থেকে একটা রেজিস্টার নেব যেটা গ্রাউন্ডে যাবে। এই ক্লোজ সার্কিট আঁকানোটা কিন্তু আমাদের জানতে হবে, কারণ এটা আঁকাতে পারলে আমাদের জন্য হিসাব করাটা অনেক সহজ হয়ে যাবে। তাহলে এটা হচ্ছে পাঁচ, আহ, এটা হচ্ছে ফাইভ কিলো ওহম, যেহেতু প্রত্যেকটা জিরো পয়েন্ট সেভেন ফাইভ আমরা ওইটা আগেই মার্ক করে ফেলি। এটা হচ্ছে জিরো পয়েন্ট সেভেন ফাইভ, এটা হচ্ছে জিরো পয়েন্ট সেভেন ফাইভ, এটা হচ্ছে জিরো পয়েন্ট সেভেন ফাইভ, আর এটা হচ্ছে মাইনাস প্লাস, এটা হচ্ছে তিন ভোল্ট, ওই যে ব্যাটারি যেটা দেওয়া আছে, আর এটা হচ্ছে ফাইভ কিলো ওহম। এবার দেখেন যেহেতু এটা জিরো ভোল্টেজ বা গ্রাউন্ড রেফারেন্স দেওয়াই আছে, তাহলে এইটা যদি অন হয় তাহলে এই নোডের ভোল্টেজ কত হবে? এই নোড, আচ্ছা আমরা একটু অন্য কালার দিয়ে করি যাতে দেখতে অসুবিধা না হয়। তাহলে এই নোডের ভোল্টেজ কত হবে? এই নোডের ভোল্টেজ হবে zero point seven five voltage. এই যে এটা জিরো, তাহলে এটা হচ্ছে জিরো পয়েন্ট সেভেন ফাইভ। এই নোডের ভোল্টেজ কত হবে? আচ্ছা এই রেজিস্টরটা হচ্ছে ফোর কিলো ওহম। এই নোডের ভোল্টেজ কত হবে? এই যে দেখেন এটা যদি জিরো হয় এটা হচ্ছে minus three then plus zero point seven five, তাহলে এটা হবে, এটা কিন্তু অলরেডি সবার জানার কথা যে এখানে ভোল্টেজ কিভাবে আসলে ক্যালকুলেশন করতে হয়। তাহলে minus three plus zero point seven five করলে কত আসে দেখেন, minus three plus point seven five, এটা করলে আসতেছে minus two point two five. তার মানে এই নোডের ভোল্টেজ হচ্ছে minus two point two five. Node voltage গুলো মার্ক করে ফেললে আমাদের জন্য ম্যাথ করা খুব ইজি হয়। এই যে এই কারেন্টটার নাম হচ্ছে আইডি ওয়ান, কারণ প্রত্যেকটা ডায়োডের পি টু এন কারেন্ট আমাদের বের করতে হবে। তাহলে আইডি ওয়ান তো আমরা ইজিলি বের করে ফেলতে পারি। কত দেখেন আইডি ওয়ান সমান, আইডি ওয়ান সমান এই যে কারেন্টটা কত, যেহেতু এটা জিরো ভোল্টেজ তাহলে লেখা যায় এটা অবশ্যই কি পাঁচ ভোল্টেজ হবে। পাঁচ ভোল্টের নেগেটিভ টার্মিনাল যদি জিরো ভোল্টেজ হয় তাহলে পজিটিভ অবশ্যই পাঁচ, তাহলে এটা হবে হচ্ছে five minus zero point seven five. এইখানে আবার দেখেন আর একটা পড়ে গেছে, তাহলে আমরা একবার একটু লিখি যে ফাইভ, এখান থেকে হিসাব করলে প্লাসটা আগে পড়তেছে, সো চিহ্ন উল্টা হবে। এটা কিন্তু অলরেডি আমরা জানি যে মাইনাস করতে হয়, তো মাইনাস করলে মাইনাস প্লাসে তো মাইনাসই হয়, তাহলে এটা মাইনাসই থাকবে। এটা যদি মাইনাস থাকলো তাহলে মাইনাস করলে এটা প্লাস হয়ে যেত। দেন এই যেখানে জিরো পয়েন্ট সেভেন ফাইভ মানে minus zero point seven five, অথবা আপনি এই লুপে একটা কেভিএল চালাইলেও হয়ে যায়, তো ডিভাইডেড বাই কত পাঁচ। তাহলে এটা ক্যালকুলেশন করলে দেখতে হবে যে কারেন্টটা পজিটিভ নাকি নেগেটিভ। পজিটিভ আসলে অন, নেগেটিভ আসলে অফ। এটা হচ্ছে ডায়োডের অন কন্ডিশনের জন্য আমরা কিন্তু জানি। তাহলে এটা আসতেছে zero point seven milli ampere zero. এটা কিন্তু ফাইনাল অ্যান্সার না, কারণ এখন পর্যন্ত আমরা অ্যাজিউম করে নিছি যে তিনটায় অন, কিন্তু তিনটায় অন তো নাও হইতে পারে। হ্যাঁ, এইটা যে অন অ্যাজিউম করে নিছি এইটা আমাদের কিন্তু ঠিক আছে, কারণ পজিটিভ আসছে, তার মানে আমাদের এইটার অ্যাজাম্পশনটা ঠিক আছে। এবার বাকিগুলার অ্যাজাম্পশন কিন্তু টেস্ট করতে হবে। তো এই নোডে আমরা একটা কেসিএল অ্যাপ্লাই করে দিই। এই নোডে যদি কেসিএল অ্যাপ্লাই করি কত আসে দেখেন, আইডি ওয়ান কারেন্টটা ওর দিকে আসতেছে, তাহলে লিখতে পারি মাইনাস আইডি ওয়ান প্লাস এই যে এই দিক দিয়ে যে কারেন্টটা বের হচ্ছে সেটাই তো আইডি টু, তাহলে আইডি টুটা যেহেতু বের হয়ে যাচ্ছে লিখে দিলাম প্লাস আইডি টু প্লাস এইখানকার কারেন্ট কত zero point seven five minus এত, তো এই যে এই যে মাইনাস মাইনাসে কিন্তু এখন প্লাস হয়ে যাচ্ছে, তার মানে লিখতে হবে কত zero point seven five plus two point two five divided by four equal zero.
আইডি ওয়ান তো আমরা পেয়েই গেছি। আচ্ছা, আমি একটু লিখি। আইডি ওয়ান কত আসছে যে পয়েন্ট সেভেন, তার মানে এটা হবে হচ্ছে minus zero point seven. I D টুটা আমরা বের করতে চাই, প্লাস, আমি আর ক্যালকুলেশন করলাম না, যেহেতু ক্যালকুলেটরে একবারে করে ফেলবো, যেরকম আছে এরকমই লিখে রাখি। তার মানে এক কথা এখান থেকে ইজিলি আমাদের কি বের হয়ে যাবে, আইডি টুটা বের হয়ে যাবে। ক্যালকুলেশন করেন, যা আসবে সেটাই হচ্ছে আমাদের ডিসিশন মেকার। তাহলে minus point seven point seven plus X, ওইটা যেহেতু আমাদের unknown, plus point seven five plus two point two five divided by four equal zero. Calculation করলে আসছে minus zero point zero five, minus zero point zero five milli ampere. যখনই এটা চলে আসলো, তার মানে আমরা বুঝতে পারলাম যে আমাদের যে diode টুটা আছে এটা অ্যাকচুয়ালি অন না, এটা হচ্ছে অফ, মানে আমাদের অ্যাজাম্পশন ভুল। তো ডিসিশন যেহেতু পেয়ে গেলাম, আমরা পরে করব, বাট আগে আমাদের আগে যে diode থ্রির কথাটাও দেখতে হবে, diode থ্রির কি অবস্থা, প্রত্যেকটা জিনিসই কিন্তু আমাদের বের করা লাগবে। তো diode থ্রির কারেন্ট কোনটা, পি টু এন, মানে এই যে এই কারেন্টটা হচ্ছে আইডি থ্রি, মানে আমরা এই নোডালে আর একটা নোডাল অ্যাপ্লাই, মানে কেসিএল অ্যাপ্লাই করব। তাহলে ওইখানে কেসিএল অ্যাপ্লাই করলে কি আসে দেখেন, আগের গুলো লিখি নাই, আপনারা লিখে নিয়েন আর কি। নোড থ্রি লিখে রাখলাম বোঝার সুবিধার্থে। থ্রি না, এটা টু হয় অ্যাকচুয়ালি, রেফারেন্সকে তো আর আমরা মার্ক ওইরকম ভাবে করি না। আচ্ছা, লিখে রাখি যে নোড টু, মার্কিংটা আসলে অত বেশি জরুরি না। দেখেন এইখানে কি হচ্ছে, এখান থেকে আইডি থ্রিটা বের হয়ে যাচ্ছে, তো বের হয়ে যাওয়াটাকে আমরা পজিটিভ লিখি, তার মানে আইডি থ্রিটাকে আমরা লিখবো হচ্ছে positive, I D three plus, then এই এই নোডের ভোল্টেজটা কত, minus two point two five, তাহলে লিখতে হবে কত, minus two point two five minus zero point seven five divided by four. তাহলে minus two point two five minus zero point seven five divided by four plus right সাইডের যে ব্রাঞ্চটা আছে সেটা কত লিখবো, minus two point two five divided by five, minus two point two five divided by five equal zero. ক্যালকুলেটরে তুলে দিলে একবারে আইডি থ্রি বের হয়ে যাবে। তাহলে ক্যালকুলেটরে করেন। আচ্ছা, এক্স, এটা যেহেতু আইডি থ্রি এখন আননোন, এটাকে আমরা এক্স হিসাবে ধরলাম, plus minus two point two five minus point seven five divided by four plus minus two point two five divided by five ও সরি সরি, আচ্ছা আমরা আবার লিখি। এটা হচ্ছে X plus minus two point two five minus point seven five divided by four plus minus two point two five divided by five equal zero. Solve দিলে যা আসে one point two milli ampere. যেহেতু রেজিস্ট্যান্স গুলো কিলো ওহমে আছে এজন্য আমরা এটা আসলে মিলি অ্যাম্পিয়ার রাখতেছি। এটা কি পজিটিভ আসছে, তার মানে এটা অ্যাকচুয়ালি অন আছে। তাহলে কি ডিসিশন আসলো? ডিসিশন আসলো যে প্রথম diode টা অন, সেকেন্ড diode টা অফ, থার্ড diode টা অন। তার মানে যারা যারা অন থাকবে এদের অ্যাকচুয়ালি diode রাখবো, আর যারা অফ তাদেরকে ওপেন করে দিয়ে ম্যাথ করব। তাহলে আমরা এই সার্কিটটাকে নতুন ভাবে আবার ডিজাইন করি। কে অফ আসলো? শুধুমাত্র সেকেন্ড diode টা কিন্তু অফ, বাকি দুইটা কিন্তু অন আসছে। লাস্টের বার আরেকবার টেস্ট না করলেও চলবে, আগের টেস্টটাই আসলে এনাফ। সেকেন্ড মানে এই যে এইটা, তার মানে এইটা কিন্তু আসলে অফ। তাহলে অফ মানে কি এটা বাদ, মানে বাদ বলতে ওপেন আর কি। তাহলে এখানে আর কিন্তু জিরো পয়েন্ট সেভেন ফাইভ পাচ্ছে না, কত পাচ্ছে সেটা পরে দেখা যাবে। তো এই নোডের ভোল্টেজটাও আমরা আপাতত জানি না। এই নোডের ভোল্টেজ, হ্যাঁ এই নোডের ভোল্টেজ লেখা যাবে কারণ এটা তো অন আছে। তাহলে এইটা minus two point two five কিন্তু এটা ঠিকই আছে। এখন অ্যাকচুয়ালি আমরা কি করব? অ্যাকচুয়ালি আমরা করব হচ্ছে প্রত্যেকটা diode এর কারেন্ট বের করে দেবো। আর মূল প্রশ্ন যেটা চাবে সেটা আপনারা করবেন, কারেন্ট বের করতে পারলে এমনিতেই ওকে। আচ্ছা এই নোডের ভোল্টেজটা কত? এই নোডের ভোল্টেজটা আমরা জানি না, যেহেতু যে এই মাথাটা ওপেন হয়ে গেছে এটা তো আর আমরা জানি না। তাহলে এইটাকে আমরা কি ভি ওয়ান অথবা ভি টু অথবা যে কোনো একটা কিছু নাম দিয়ে দিতে পারি। ধরলাম এই নোডের ভোল্টেজ হচ্ছে ভি ওয়ান। তাহলে প্রথম কথা হচ্ছে এইখানে একটা কেসিএল অ্যাপ্লাই করে আমরা ইজিলি ভি ওয়ান বের করবো, দেন পরবর্তী অবস্থা। তাহলে অ্যাপ্লাই করেন V one minus five, sorry V one minus five ঠিক আছে, আবার এই যে এখানে মাইনাস টাচ করতেছে, তাহলে V one minus five plus zero point seven five divided by five, এটা open, plus V one plus এই যে যেহেতু মাইনাস মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাচ্ছে two point two five divided by four equal zero. তাহলে এখান থেকে কিন্তু আমার একবারে ভি ওয়ান বেড়ে যাবে।
তাহলে কত? X minus five plus point seven five divided by five plus X plus two point two five divided by four equal zero. Solve করে দিলে আসতেছে zero point six three eight eight, মানে আমরা একবারে লিখে দিতে পারি point six three nine, zero point six three nine voltage. তাহলে এইটা পাওয়ার সাথে সাথে আইডি ওয়ানটা বের হয়ে যাবে। আইডি ওয়ানটা কত? আইডি ওয়ান কিন্তু এর আগে আমরা দেখছিলাম, সেটা হচ্ছে five minus zero point seven five minus এই নোডটার ভোল্টেজ। তো এই নোডটার ভোল্টেজটা যে আমরা বেরই করে ফেললাম যে পয়েন্ট সিক্স থ্রি নাইন, তাহলে এটা লিখে ফেলি point six three nine divided by ওইখানে যে রেজিস্টরটা আছে তার রেজিস্ট্যান্স মানে পাঁচ। তাহলে এটা ক্যালকুলেশন করলে কত আসে? Five minus point seven five minus, এটা যদি এক্স এ সেভ হয়েছিল এক্স এ লিখে রাখলাম, ডিভাইডেড বাই ফাইভ সমান কত আসতেছে? Point seven two two milli ampere. তাহলে zero point seven two two milli ampere, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। মানে এক কথায় diode ওয়ান এর কারেন্ট বের হলো। এন্ড প্রশ্নে অনেক সময় চাইতেও পারতো যে diode টু এর কারেন্ট কত, যেহেতু দ্বিতীয় diode টা অফ, তাহলে আমরা একবারে লিখে দেবো জিরো মিলি অ্যাম্পিয়ার বলি বা অ্যাম্পিয়ার বলি, একই কথা, জিরোটার এটা আসলে এত জরুরি না। আর আইডি থ্রির কারেন্টটা কত হবে? আইডি থ্রি হচ্ছে এইটার কারেন্ট, তাহলে এইটার কারেন্ট মানে এখানে একটা নোডাল অ্যাপ্লাই করলে ওকে, তাহলে এখানকার নোডাল কত হবে? এই voltage minus V one divided by four, R I D three এখান থেকে বের হচ্ছে, তার মানে প্লাস আইডি থ্রি, দেন এই voltage minus five. V one কত বের হয়েছে যে পয়েন্ট সিক্স থ্রি নাইন, যেটা কিন্তু এক্স এ সেভ হয়ে আছে, তাহলে minus two point two five minus V one মানে point seven two, sorry sorry V one আসছে হচ্ছে point six three nine, zero point six three nine divided by ওই ব্রাঞ্চের কারেন্ট হচ্ছে পাঁচ, প্লাস ওইখান থেকে কিন্তু আইডি থ্রিটা বের হচ্ছে, এই জন্য plus I D three plus minus two point two five divided by four equal, আচ্ছা ফোর কি ফাইভ একটু দেখে নিই, হ্যাঁ ফাইভ, ফোর তো আসলে এইখানে ছিল সেকেন্ড টাইপ, আচ্ছা এইটা হচ্ছে ফাইভ না, এটা হবে ফোর, আর এইটা হবে হচ্ছে ফাইভ। আচ্ছা আগেরটাই দেখি যে এটা ঠিক করছিলাম কিনা, হ্যাঁ এইখানে চারই লিখছিলাম, ঠিক আছে, মানে যে এইটা, তাহলে এটা হচ্ছে চার, ওকে। তার মানে এখান থেকে কিন্তু ক্যালকুলেটরে করলে একবারে আমাদের আইডি থ্রিটা বের হয়ে যাবে।
এক্সে সেভ হয়ে আছে, আচ্ছা সমস্যা নেই, এটা দিয়েই করি আমরা একবারে। আসুক, minus two point two five minus point six three nine divided by four plus X plus minus two point two five divided by five equal zero, one point one seven two two five অথবা ওয়ান পয়েন্ট ওয়ান সেভেন টু লিখলেও চলতেছে, one point one seven two milli ampere. তাহলে এইটা হচ্ছে আমাদের অ্যান্সার। যখন আপনার এগুলো যেভাবে আসলে কোশ্চেন আসবে সেভাবে করলেই হবে। সিস্টেম কি, প্রথমেই সবচেয়ে সহজ উপায়, মানে এক কথায় diode কে দুই ভাবে টেস্ট করা যায়, একটা হচ্ছে ভোল্টেজ টেস্ট, একটা হচ্ছে কারেন্ট টেস্ট। ভোল্টেজ টেস্ট মানে হচ্ছে diode কে ওপেন ধরে দুই মাথার ভোল্টেজ বের করব। কারেন্ট টেস্ট diode কে অন ধরে, সেটা আইডিয়াল হলে আমরা জিরো ভোল্টেজ অ্যাপ্লাই করব, সিলিকন হলে জিরো পয়েন্ট সেভেন। আর যদি হচ্ছে এখানে যেমন সিলিকন টিলিকন এসব কিছু বলে নাই, বলে দিছে diode ভোল্টেজ হচ্ছে আহ ওই জিরো পয়েন্ট সেভেন ফাইভ, তাহলে সেইভাবে ক্যালকুলেশন করে যা যা চাবে, কারেন্ট চাইলে কারেন্ট, অথবা যদি অন্য কোনো মার্ক করে অন্য কিছু চাইতো তখন সেই হিসাবে ক্যালকুলেশন করতাম। তো এই হচ্ছে মোটামুটি প্রসেস।